ইস্তেগফারের জন্য আল্লাহর বান্দাদের জন্য একটা টাইম পর্যন্ত দিয়েছেন। এই টাইমটা আমাদের সবচেয়ে বেশিরভাগ লোকেরই এই টাইমটা কি হয়ে যায়, মিস হয়ে যায়। আপনারা যারা এখানে আছেন, হয়তো আমার থেকে বুজুর্গ যারা আছেন তারা তাদের মিস হয় না, কিন্তু অনেকেরই মিস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, যারা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাআলার কাছে, তাদের আল্লাহ তাআলার প্রশংসা করতেন, ভূয়সী প্রশংসা করেছেন। প্রশংসা করে আল্লাহ তাআলা বলেছেন তাদের ইস্তেগফারের সময়টুকু হচ্ছে তারা রাতের ফজরের আগের যে প্রহর আছে, সাহার, যে প্রহরে মানুষগুলো সাহারি খায়, ওই প্রহরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবে, ইস্তেগফার করবে। কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের ইস্তেগফারের জন্য বান্দাদেরকে ডাকতে থাকেন। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর ওই সমস্ত লোকরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে বিল আসহার, সাহারের সময়। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো রকম একটা দরখাস্ত ঠুকে দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরখাস্ত ফেরত দেবেন না। কিন্তু আমরা অনেকেই সেই সময় খুবই অলসভাবে কাটাই। কেউ একেবারে ঘুমিয়ে থাকে, কেউ মোটেও ঘুম থেকে উঠে না, আর কেউ তো ফজরের আগেই উঠে না, কেউ সূর্য উদয়ের আগেই উঠে না।